এ কি সূর্য হঠাৎ সকাল সকাল এ বাড়িতে? কি ব্যাপার সূর্য, হঠাৎ তুমি এখানে?
মনটা খুবই আনচান করছিল রাঙ্গুলি, একদমই ঘরে মন বসাতে পারছিলাম না। মনে হলো কলমিলতার সাথে দেখা করাটা খুব দরকার আমার, তাই চলে এলাম। রাঙ্গুলি, সব ঠিক আছে তো?
সব যে এলোমেলো হয়ে যাচ্ছে। সূর্যকে যে কিভাবে বলি, কলমিলতার বিয়ে ঠিক করেছে ওরা এক লম্পট মহাজনের সাথে। ইয়ে মানে না সূর্য, কিছুই তো ঠিক নেই। কলমিলতার বিয়ে ঠিক হয়ে গেছে, আর তা এই গ্রামের একজন শয়তান বুড়ো মহাজনের সাথে।
কি বলছো তুমি এসব রাঙ্গুলি? কলমিলতার বিয়ে ঠিক হয়ে গেছে, তাও কিনা একটা বয়স্ক লোকের সাথে? না না না, এটা কিছুতেই হতে পারে না। কলমিলতা কোথায়? ওকে এই বিয়েতে মত দিয়েছে নাকি ওর পরিবার ওকে জোর করেছে? এক্ষুনি ওর থেকে আমার সব জানতে হবে। কলমিলতা তো দেখছি এখানে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। বাহ কলমিলতা বাহ, কত নিশ্চিন্তে শান্তিতে ঘুমাচ্ছ তুমি, তাই না? কত সহজেই সব মেনে নিলে। এতগুলো দিন একসাথে ছিলাম, এত কাছ থেকেও তোমার মনটা বুঝতে পারলাম না। তুমি আমাকে এত বড় একটা খবর জানানোর প্রয়োজন মনে করলে না। এতটুকু আপনও হতে পারলাম না আজও তোমার কাছে।
সূর্যের কথা শুনে হঠাৎ কলমিলতার ঘুম ভেঙে যায়।
এ কি সূর্য, তুমি এখানে? আমার জানালার সামনে কি করছো তুমি?
এই তো তোমাকেই দেখছিলাম যে কত সহজে একটা মানুষ এমন ভাবে বদলে যেতে পারে। যাই হোক, তাহলে তোমার ঘুম ভাঙলো শেষমেশ। আমার তোমার সাথে কিছু জরুরি কথা আছে কলমিলতা, দয়া করে একটু বাইরে আসো।
সূর্য আবার আমাকে কেন ডাকছে? আমি চাই না আরো সামনে যেতে, আমি চাই এখন থেকে দূরে দূরে থাকতে, এটাই বরং ভালো। সূর্য, তুমি চলে যাও, তোমার সাথে আমার কথা বলার কোনো ইচ্ছেই নেই। ভালো হয় তুমি আর কখনো আমার সামনে না আসো।
কেন কলমিলতা, হঠাৎ করে কি এমন হয়ে গেল তোমার? আমার সাথে কাল থেকে তুমি কেমন অদ্ভুত আচরণ করছো, যার কারণে আমি মনে শান্তি পাচ্ছিলাম না, তাই চলে এলাম তোমার কাছে সব কারণগুলো জানতে। কি এমন করেছি আমি যে তুমি আমার সাথে এমন আচরণ করছো? বাইরে আসো দয়া করে কলমিলতা, আমার খুব জরুরি কথা আছে তোমার সাথে।
জানি না ও কি বলবে, তবে সবার সামনে এখন আর ওর সাথে কথা বলাটা ঠিক হবে না। ঠিক আছে সূর্য, তুমি পুকুর ঘাটে গিয়ে অপেক্ষা করো, আমি আসছি।
এরপর সূর্য কলমিলতার কথা মতো পুকুর ঘাটে চলে যায়।
বলো, তুমি কি বলতে চাও? তবে আমার হাতে কিন্তু সময় কম, আমি তোমার সাথে এত কথা বলতে পারবো না, আগেই তা বলে দিচ্ছি।
বাহ কলমিলতা, একদিনের মধ্যে কেমন করে বদলে গেলে তুমি। তুমি কাল থেকে আমার সাথে এক অদ্ভুত আচরণ করতে শুরু করেছো, তবে কেন তা জানতে পারি কি? আমি কি এমন অপরাধ করেছি যার কারণে তুমি আমাকে এমন এড়িয়ে চলতে চাইছো?
সূর্য এমন একটা ভান করছে যেন সে কিছুই জানে না। ও হয়তো জানে না যে আমি সব জেনে গিয়েছি ওর আর কবিতার বিষয়ে। আমাকে অনেক কঠিন হতে হবে এখন, কিছুতেই নরম হলে চলবে না। আমি চাই সূর্য যা চায় তাই যেন ও পায়। আমি ওর থেকে নিজেকে দূরে সরিয়ে নেব। সূর্য, তোমার কি কথা বলার আছে সেটা দ্রুত বলো, অযথা আমাকে এসব বলে সময় নষ্ট করো না আর, নয়তো আমি গেলাম।
কলমিলতা এখনো নিজের মুখে বিয়ের কথাটা বললো না, হয়তো এখন আর আমাকে আর প্রয়োজন নেই। কলমিলতা নিজে আর নিজের জন্য যথেষ্ট, তাই হয়তো সূর্যকে জীবনের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আর জানানোর প্রয়োজনই মনে করছে না। বাহ কলমিলতা, তোমার এই পরিবর্তন দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। এতক্ষণে তো একবারও বললে না যে তোমার বিয়ে ঠিক হয়ে গিয়েছে, তা নিজের মুখে একবার জানানো দরকারও মনে করলে না। কিন্তু কেন কলমিলতা, এতদিনে কি এতটুকু আপন হতে পারিনি তোমার?
এ কি, সূর্য এসব কথা কিভাবে জানলো? কে বললো ওকে এসব কথা? আমি তো চেয়েছিলাম চুপি সারে ওর জীবন থেকে অনেক দূরে সরে যাব, কিন্তু তা আমি সূর্যকে কি করে বলি? ইয়ে মানে সূর্য, তুমি এসব কি করে জানলে?
কেন শুনে খুব ঘাবড়ে গেলে নাকি? তুমি আমাকে ভুলে যেতে পারো, তবে আমি আমার কাছের মানুষদের কোনোদিনও বিপদের মুখ থেকে ফেলে রেখে যাই না। ভেবেছিলাম হয়তো তোমার এ বিয়েতে মত নেই, কারণ শুনেছি লোকটা নাকি বয়স্ক আর লম্পট প্রকৃতির, তাই ছুটে এলাম তোমার কাছে তোমার বিপদ থেকে রক্ষা করার উদ্দেশ্যে। তবে এসে যা দেখলাম, <laughs> তুমি তো বিয়ের প্রস্তাব পেয়ে দেখে সূর্যকে আর যেন চিনতেই পারছো না। সত্যি আজ বলতে বাধ্য হচ্ছি, নারীর ডুব বদলাতে গিরগিটির চেয়ে সেরা। বাহ কলমিলতা বাহ।
সূর্য আমাকে এসব কি বলছে? আর ও যে অন্যদিকে নিজে একটা পাকা অভিনেতা, যে কিনা আমার ঘরে আমার বোনকে পছন্দ করে, কিন্তু একটা বারও আমাকে জানানোর প্রয়োজন মনে করেনি। সেটা তার নিজের মুখে কখনোই স্বীকার করেনি, আর আমাকে কিনা এতগুলো কথা শোনাচ্ছে।
কি হলো কলমিলতা, চুপ করে আছো কেন? জানি তো তোমার মুখে আর কোনো উত্তর দেওয়ার কিছু নেই, কিন্তু কলমিলতা আমাকে একটা বার জানালে কি হতো? আমি বুঝি তোমাকে বাধা দিতাম?
হ্যাঁ জানি তো, বাধা দেবে না, আর দেবেই বা কি করে? তুমি তো অন্য কাউকে মন দিয়ে বসে আছো, তাই তো আমি তোমার থেকে অনেক দূরে সরে যেতে চাই। সূর্য, আমাকে যেতে হবে। তোমার এসব কথা শোনার সময় এখন আমার নেই। ভালো হয় তুমি আর কখনো আমার সামনে না আসো। আমি গেলাম।
দাঁড়াও কলমিলতা, আমার কথার জবাব দিয়ে যাও। তুমি হঠাৎ এই প্রস্তাবে কেন রাজি হয়ে গেলে? আমি কিছুতেই তোমার এমন সর্বনাশ হতে দেব না, কিছুতেই না।
বাহ, নিজে নিজের পছন্দের মানুষকে পাশে রেখে এখন আমার কাছে ভালো সাজতে এসেছে। না সূর্য, এর কোনো দরকার হবে না। আমি নিজেই সব জেনে বুঝে এই বিয়েতে মত দিয়েছি। আমার পরিবারের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত।
কিন্তু কলমিলতা, তুমি তো এই বিয়েতে কোনোদিনও সুখী হতে পারবে না। আমি শুনেছি ওই লোকটা যে একজন লম্পট চরিত্রের লোক, তাছাড়া সে তোমার চেয়ে বয়সে অনেক বেশি বড়। তার সাথে তোমার বিয়ে সাজে না কলমিলতা। তার কাজই হলো যুবতী মেয়ে ধরে তাদেরকে বিয়ে করা। এতে কোনো ভালোবাসা নেই কলমিলতা, এটা তার একটা মোহ মাত্র। একটু বোঝার চেষ্টা করো, বিয়ে কোনো ছেলে খেলা নয়।
ভালোবেসে কাউকে পাওয়া সে সৌভাগ্য কি সবার কপালে জোটে সূর্য? সবাই তো আর তোমার মতো ভাগ্যবান নয়। যাই হোক, আমার বিয়ে নিয়ে তোমাকে এত মাথা ঘামাতে হবে না। আমি একদমই তা পছন্দ করব না, এই বলে দিলাম। আশা করি তুমি বুঝতে পেরেছ। আমি এখন গেলাম। আমি চাই না তুমি কখনোই আর আমার চোখের সামনে আসো।
কলমিলতা, যেও না কলমিলতা, দাঁড়াও, আমার কথা একটাবার শোনো কলমিলতা, যেও না বলছি।
কলমিলতা সূর্যের কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়।
কলমিলতা আমার কোনো কথা শুনলো না। কলমিলতা হঠাৎ করে এমন কেন বদলে গেল? ও কেন বুঝতে চাইছে না যে এই বিয়েকে ওর জন্য বিপদ ডেকে আনবে? না না না, ও আমাকে যতই ওর বিষয়ে ভাবতে নিষেধ করুক না কেন, আমি তো আর হাত গুটিয়ে বসে থাকতে পারি না। কলমিলতার সর্বনাশ আমি কিছুতেই মেনে নেব না। ঠিক আছে কলমিলতা, তুমি আমাকে দূরে ঠেলে দিলেও আমি নিজ দায়িত্বে আমার কাজ চালিয়ে যাব। এই বিয়ে আমি কিছুতেই হতে দেব না। আমাকে ওই লোকটার সম্পর্কে খোঁজ খবর নিতে হবে, ভালো করে কিছু প্রমাণ জোগাড় করতে হবে।
এই বলে সূর্য সেখান থেকে চলে গেল। আর এদিকে মহাজন পিন্টুর জন্য অপেক্ষা করতে থাকে।
কি ব্যাপার, এত বেলা হয়ে গেল, পিন্টু তো এত দেরি করে না কখনো। ওর যে আসার কোনো নামই নেই। বদমাসটা আবার কাজে ফাঁকি দিতে শুরু করেছে। যাই, আমি ওর বাড়ির দিকে যাই, দেখি কি হয়েছে ওর।
এই বলে মহাজন পিন্টুকে খুঁজতে বের হলো। ও কিছু সময়ের পর যা হলো।
আরে ওইটা পিন্টু না? হ্যাঁ হ্যাঁ তাই তো, কিন্তু ওকে রাস্তার মাঝখানে গাছের সাথে কে বেঁধে রেখেছে? বেটা নিশ্চয়ই কোনো চুরি চামারি করেছে, হয়তো ধরা খেয়েছে। হায় হায় হায়, ও মনে হয় আর আমার মান সম্মান কিছুই রাখবে না। কিছুদিন পরে নতুন একটা বিয়ে করতে যাচ্ছি, আর এদিকে ও দেখছে আমার দুর্নাম না রটিয়ে ছাড়বে না। শুনি গিয়ে কেন ওকে এইভাবে বেঁধে রেখেছে।
মহাজন সাহেব, আপনি আমাকে বাঁচান মহাজন সাহেব। সেই কখন থেকে এখানে বাঁধা অবস্থায় আছি, কেউ নেই যে আমার বাঁধনটা খুলে দেবে।
আরে চুপ কর বেটা, আগে বল কি কেলেঙ্কারি করেছিস তুই? তোকে কে মাঝ রাস্তায় গাছের সাথে পিঠ মোড়া দিয়ে বেঁধে রেখেছে? পিন্টু, তুই মনে হয় আমার মান সম্মানের কিছুই রাখবি না। দ্রুত বল কি করেছিস?
কি করে বলি মহাজন সাহেবকে? না না না, সত্যি কথাটা বলা যাবে না। মহাজন সাহেব, আপনি আগে আমার বাঁধনটা খুলে মুক্ত করুন, পরে সব বলছি আপনাকে।
এরপর পিন্টু বাঁধন থেকে মুক্তি পায়, আর এদিকে ছোট বউ কবিরাজের কাছে গিয়ে হাজির হয়।
কে রে তুই? তোকে তো ঠিক চিনলাম না, আমার এখানে কি চাস?
কবিরাজ বাবা, আমি আমাকে আপনি চিনতে পারছেন না? একটু ভালো করে দেখুন, হয়তো আমার মাথায় চুল না থাকার কারণে আপনার একটু চিনতে কষ্ট হচ্ছে আমাকে।
ও হ্যাঁ তাই তো। আরে তোর মাথার চুলগুলো সব কোথায় গেল? আমি তো তোকে এই অবস্থায় চিনতেই পারছি না।
কবিরাজ বাবা, তার কি বলবো আপনাকে দুঃখের কথা, আমার ভুলের কারণে আমার এমন সর্বনাশ হয়েছে। এখন যেভাবে হোক আমার চুলগুলোকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন কবিরাজ বাবা, তা না হলে এভাবে টেকো মাথা নিয়ে আমাকে সমাজে চলতে খুব কষ্ট হচ্ছে। সবাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছে।
ঠিক আছে, আমি আমার জাদু শক্তি দিয়ে তোর হারানো চুলগুলোকে এক্ষুনি ফিরিয়ে দিচ্ছি।
এরপর কবিরাজ তার জাদু শক্তি প্রয়োগ করে ছোট বউর চুলগুলো ফিরিয়ে দিল। আরে এই তো আমার আগের চুলগুলো আবার ফিরে পেয়েছি আমি। এখন আমাকে আর ওই শয়তান পাখিটা টেকু পেতনি বলে ডাকতে পারবে না। কবিরাজ বাবা, আপনাকে অনেক ধন্যবাদ। তাহলে এবার আমি আসি।
চল পিন্টু, রতনের বাড়ি থেকে একবার ঘুরে আসি। ওরা তো এখন ওদের সিদ্ধান্ত জানালো না, আমার তো এখনই জানতে হবে। চল চল, আর দেরি করিস না।
না না মহাজন সাহেব, আমিও বাড়ি মুখো আর হব না। এর বিনিময়ে আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব, তবু আমি ওদের বাড়িতে আর কখনোই যাব না।
আরে চল বলছি বেটা, বেশি কথা বললে কাজ থেকে ছাড়িয়ে দেবো বলে দিলাম। যা বলছি শোন তাড়াতাড়ি।
কলমিলতা, তুমি আজ সূর্যের সাথে কেন এমন খারাপ আচরণ করলে? আর ওই লম্পট মহাজনের সাথেই বা তুমি কেন বিয়েতে মত দিলে? সবকিছু যেন কেমন এলোমেলো হয়ে যাচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না এরপরে কি হতে চলেছে। তবে তুমি একদমই ঠিক কাজ করোনি কলমিলতা, এই বিয়েতে মতটা দেওয়া হয়তোবা তোমার উচিত হয়নি।
কি করব বলো রাঙ্গুলি, আমি কত আশা নিয়ে মানুষ রূপে ফিরেছিলাম এই বাড়িতে, তবে সমাজের মানুষগুলো আমাকে ভালোভাবে মেনে নিল না। এদিকে উল্টো আমার পরিবারকে কত কথা শুনতে হচ্ছে রোজ। আমি এই পরিবারে এসে তাদেরকে অপমান ছাড়ার কি বা দিতে পেরেছি? তাই আমি ভেবেছি এই বিয়েতে যদি আমি মত দিই তাহলে সবার মুখটা বন্ধ হবে, আর আমার পরিবার সমাজে মাথা উঁচু করে চলতে পারবে, আর কেউ কথা শোনাতে পারবে না।
শুধু কি এই একটাই কারণ কলমিলতা এই বিয়েতে রাজি হওয়ার? তুমি আমাকে না বললেও আমি কিন্তু ঠিকই জেনে গিয়েছি তুমি সূর্যকে মনে মনে ভালোবেসে ফেলেছো, আর এই বিষয়টা তোমাকে কষ্ট দিচ্ছে। ওকে তুমি বলে দিচ্ছ না কেন কলমিলতা? আমার মনে হয় সূর্যও তোমাকে মনে মনে পছন্দ করে। কাল জন্মদিনে ও তোমার দিকে একদম অপলক দৃষ্টিতে তাকিয়েছিল তো তাকিয়েই ছিল।
তোমাকে কি করে বলে রাঙ্গুলি, সূর্য আমার দিকে নয়, সূর্য কবিতার দিকে তাকিয়েছিল, আর তার প্রমাণ আমি নিজের চোখে দেখেছি। নিজের চোখকে, নিজের কানকে কি করে অবিশ্বাস করি?
বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে? কলমিলতা সূর্যের মধ্যকার সম্পর্কটা কেমন হতে চলেছে তা দেখতে হলে চোখ রাখো গল্প ঝুলিতে। যদি তোমাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করে গল্প ঝুলির সাথেই থাকো।